নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমি দাস গোল্ড প্রাইভেট লিমিটেড, যেটা কি কলকাতা বউবাজারে আছে। আজকে আপনাদেরকে এখানে আমি দেখাবো কিছু ব্রোঞ্জের কালেকশন। তার মধ্যে অনেক কিছু আছে, যেমন কি কিছু চুড়ি আছে, কিছু বালা আছে, কিছু socket churi, socket bauti, তার সাথে সাথে রেখেছি চুর, কনকন। এগুলো প্রত্যেকটা কিন্তু ফুল কভার গোল্ড ব্রোঞ্জের ওপরে আছে। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। তার আগে বলে দিই, আজকের গোল্ড রেট হচ্ছে six thousand nine hundred rupees per gram. আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভিজিট করলে মাত্র আপনাদেরকে দিতে হচ্ছে সেভেন পার্সেন্ট মেকিং চার্জ। তো আসুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। কথা মতন আজকের প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। একটা খুব সুন্দর ধরনের চুড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু ফুল কভার গোল্ড আছে। এটার ম্যাট ফিনিশিং এবং হাই পলিশের উপরে এটা ডিজাইন করা হয়েছে, যেটার ওয়েট হচ্ছে টু পয়েন্ট ফাইভ গ্রাম, আড়াই গ্রাম। এটা আমি সিঙ্গেল পিস দেখাচ্ছি, আপনারা চাইলে দু পিস, চার পিস, ছ পিস এমনিও নিতে পারেন। আমি সিঙ্গেল পিস দেখাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে নাইনটিন থাউজেন্ড। এটা কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী দাম বলছি। আপনারা যেদিনে পারচেস করতে আসবেন সেদিনের গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। যেহেতু আপনারা ভালোভাবেই জানেন গোল্ড রেট প্রত্যেক দিন আপ ডাউন হতে থাকে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই ডিজাইনটি দেখুন, সুন্দর কিন্তু এই ডিজাইনটি। এটা ওভারল্যাপের উপরে ডিজাইনটা করা হয়েছে। এটার ওয়েট টু পয়েন্ট ফাইভ গ্রাম, এটারও প্রাইস হচ্ছে নাইনটিন থাউজেন্ড। দারুণ দেখতে কিন্তু এটা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে বালা। এটা কিন্তু মিনের কাজ করা, সরুর মধ্যে আছে কিন্তু এই বালাটি। এটার ওয়েট হচ্ছে থ্রি গ্রাম। এটার approx price twenty two thousand eight hundred. বন্ধুরা যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ফর বুকিং ওতে আপনারা পাঠিয়ে দিতে পারেন, অ্যাডভান্স পেমেন্ট করে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট আপনারা কালেক্ট করতে পারবেন, নাহলে আপনারা ফিজিক্যালি ভিজিট করুন, কলকাতা বউবাজারে চলে এসে কল করুন, ওনারা গাইড করে দেবেন ওনাদের শোরুমে আপনারা কিভাবে আসতে পারবেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঞ্জাবি বালা। পাঞ্জাবি বালাও আমি কিছু রেখেছি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, সঙ্গে থাকবেন। এটা কিন্তু অডির সাইন দেওয়া আছে, দেখুন অডির সাইন, যেটার ওয়েট হচ্ছে সিক্স গ্রাম। এটার approx price forty five thousand six hundred including making G S T নিয়ে দামটা আপনাদেরকে আমি বলছি। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই ডিজাইনটি দেখুন, six gram two hundred milligram, ছ গ্রাম কুড়ি মিলিগ্রাম। এটাও কিন্তু ব্রোঞ্জের ওপরে, খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু ব্রোঞ্জের ওপরে ওভারলেপ কিন্তু করা আছে, ফুল বডিতে কিন্তু গোল্ডের কাজ করা। Six gram two hundred milligram, approx price forty seven thousand one hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। ডিফারেন্ট লুক কিন্তু এই যে চুড়টা দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ দেখতে। ওয়েট হচ্ছে six gram five hundred eighty milligram. Single piece দেখাচ্ছি, পেয়ার চাইলে পেয়ারও আপনি পেয়ে যাবেন। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকায় আপনি এই সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন। দারুণ দেখতে এটাও। চলুন পরের কালেকশনের দিকে যাই। এই পাঞ্জাবি বালাটি দেখুন, সিক্স পয়েন্ট ফাইভ গ্রাম, ছ গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটার দাম হচ্ছে forty nine thousand four hundred, উনপঞ্চাশ হাজার চারশো টাকা।
পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার একটি বালা দেখাচ্ছি, এটা সিঙ্গেল পিস আছে কিন্তু এটা হাই পলিশ এবং ম্যাট ফিনিশিং এর উপরে ডিজাইন করা মুখ বালা। ওয়েট হচ্ছে সিক্স গ্রাম, প্রাইস হচ্ছে forty five thousand six hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, এটা কিন্তু হাই পলিশের উপরে কাজ করা, তার জন্য এটা অনেক গ্লজি লাগছে। এটার ওয়েট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ গ্রাম, মানে সাড়ে ছ গ্রাম। এটার দাম হচ্ছে forty nine thousand four hundred. Next collection, এই ডিজাইনটি দেখুন, four gram one hundred fifty milligram. এটাও সুন্দর ধরনের একটি চূড়, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty one thousand five hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই পাঞ্জাবি বালাটি দেখুন, এতে কিন্তু পুমা সাইন দেওয়া, weight six gram, price forty five thousand six hundred. Different look কিন্তু এটা। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যে চুড়িটা দেখাচ্ছি আপনাদেরকে দেখুন, এটার ওয়েট হচ্ছে থ্রি গ্রাম। এটাও কিন্তু সিঙ্গেল পিস দেখাচ্ছি, এর কিন্তু দু পিস, চার পিস, ছ পিস, যেটা যেমন দরকার আপনারা তেমন নিতে পারেন। Three gram weight, price twenty two thousand eight hundred. Next কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, three gram three hundred fifty milligram এই চুড়িটির ওয়েট এবং এটার price twenty five thousand four hundred sixty rupees. বন্ধুরা, এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য খুব ভালো হয়, আর এগুলো পরলে কিন্তু র্যাশেস কোনো রকম হবে না। যেমন কি আগের দিনে কি হতো না, ব্রোঞ্জের যে চুড়িগুলো পরলে র্যাশেস হয়ে যেত, এটা কিন্তু র্যাশেস হবে না। এতে কিন্তু যে গোল্ডটা আছে সেটা কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক গোল্ড এতে কিন্তু আছে, বাইশ ক্যারেট গোল্ড আছে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই চুড়িটি দেখুন, two gram nine hundred fifty milligram এটার ওয়েট এবং এটার প্রাইস হচ্ছে twenty two thousand four hundred, বাইশ হাজার চারশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই যে বালাটি দেখাচ্ছি আমি, এটা কিন্তু ফুলের ডিজাইন করা। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা পুরো বডিতে কিন্তু ফুলের ডিজাইন করা। ওয়েট হচ্ছে three gram seven hundred ninety milligram, এটার approx price twenty eight thousand eight hundred, আঠাশ হাজার আটশো টাকা। দারুণ দেখতে ডিজাইনটি। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে দেড় প্যাচ বলা যায়। এই যে দেড় প্যাচটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওয়েট হচ্ছে three gram six hundred milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী twenty seven thousand three hundred fifty rupees, সাতাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই চুড়িটি দেখুন, ওয়েট হচ্ছে থ্রি গ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী twenty two thousand eight hundred, বাইশ হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এর বডির ওয়ার্কটা দেখুন, দড়ি যেমনি পাক খাওয়ানো থাকে সেই ধরনের কাজ করা, এটা ডিজাইন করা। এটার ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, এটার approx price thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, six gram three hundred fifty milligram, glossy আছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর। এটার approx price forty eight thousand three hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, তিন গ্রাম পাঁচশো মিলি। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী twenty six thousand six hundred, ছাব্বিশ হাজার ছশো টাকা।
পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এডি স্টোন দিয়ে একটা, এবার যেটা দেখাচ্ছি এটা এডি স্টোন দিয়ে একটা খুব সুন্দর ধরনের ব্রেসলেট বা রেসলেট বলতে পারেন, লেডিস ব্রেসলেট এটা। এটার ওয়েট হচ্ছে four gram five hundred milligram, চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে thirty four thousand two hundred, চৌত্রিশ হাজার দুশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটার ওয়েট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, তিন গ্রাম পাঁচশো মিলি ওয়েট এবং price twenty six thousand six hundred. দারুণ দেখতে এটা। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর ধরনের ডিজাইন, ওয়েট ফোর গ্রাম, এটার approx price thirty thousand four hundred, তিরিশ হাজার চারশো টাকা। দেখুন প্রত্যেকটার কিন্তু দু পিস, চার পিস, ছ পিস আছে, আপনারা কিন্তু অর্ডার দিলে সেগুলো পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিসই আপনাদেরকে দেখাচ্ছি। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাউটি। এই যে বাউটিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট হচ্ছে seven gram nine hundred fifty milligram, সাত গ্রাম নশো পঞ্চাশ মিলি, এটার প্রাইস হচ্ছে sixty thousand four hundred. Next কালেকশনের দিকে যাচ্ছি। দেখুন এই পাঞ্জাবি কালারটি, পাঞ্জাবিওয়ালা অনেকজন খোঁজেন কিন্তু আমি সেই জন্য কিছু পাঞ্জাবিওয়ালার ব্রোঞ্জের আমি রেখেছি, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ওয়েট হচ্ছে ফোর গ্রাম, এটার price thirty thousand four hundred, তিরিশ হাজার চারশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এই চুড়িটি দেখুন থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, এটার price twenty six thousand six hundred, ছাব্বিশ হাজার ছশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি এটা ওভারলেপ চুড়ি বলতে পারেন আপনারা, সুন্দর দেখতে কিন্তু এটাও। এটার weight three point five gram, approx price twenty six thousand six hundred. Next collection অনেক বিউটিফুল দেখতে এই ডিজাইনটি দেখুন, বেকি ডিজাইন এটাকে বলতে পারেন আপনারা। এটার ওয়েট হচ্ছে five gram four hundred milligram, এটার approx price forty one thousand fifty rupees, একচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। Four gram three hundred milligram, এই ডিজাইনটা দেখাচ্ছি যেটা four gram three hundred milligram, এটার approx price thirty two thousand seven hundred fifty rupees, বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যেটা পছন্দ বন্ধুরা আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ফর বুকিং ওতে পাঠিয়ে দিতে পারেন, অ্যাডভান্স পেমেন্ট করে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে যদি চান তো কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। Pan India base home delivery সুবিধা রেখেছেন আপনাদের জন্য দাস গোল্ড প্রাইভেট লিমিটেড। তাছাড়া ফিজিক্যালি ভিজিট করলে চলে আসুন কলকাতা বউবাজার, এসে কল করুন, ওনারা রিসিভ করে নেবেন আপনাদেরকে। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এটা পাতার ডিজাইন বলা যায়, যেটার ওয়েট থ্রি গ্রাম, প্রাইস হচ্ছে twenty two thousand eight hundred, বাইশ হাজার আটশো টাকা। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, এটাও কিন্তু পুমার সাইন আছে, পাঞ্জাবি কাড়া, এটা অনেকটা চওড়ার মধ্যে, ওয়েট হচ্ছে six gram two hundred milligram, approx price forty seven thousand one hundred. দারুণ দেখতে কিন্তু এটা, খুব সুন্দর এটা। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই ডিজাইনটি দেখুন, একদিকে সরুর মধ্যে আছে, একদিকে চওড়ার মধ্যে নেটের কাজ, ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার টাকা।
নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এটাকে সকেট কনকন বলা যায়। Five gram five hundred ninety milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে forty two thousand five hundred, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, আমরা যে ডিজাইন দেখাচ্ছি তাছাড়া নিজস্ব কোনো ডিজাইন সেটাও কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। দশ থেকে পনেরো দিন কিন্তু সময় দিলে সেটাও তৈরি হয়ে যাবে। পুরনো গোল্ড যদি থাকে হলমার্ক উইদাউট হলমার্ক সেটা নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে নাইন ওয়ান সিক্স বাইশ বাইশ ক্যারেট হলমার্ক জুয়েলারি এখান দিয়ে পারচেস করে নিন। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, six gram six hundred milligram চওড়ার মধ্যে এটা একটা পাঞ্জাবি কাড়া দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস হচ্ছে এটার fifty thousand one hundred fifty rupees, পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছে। এটাও একটি খুব সুন্দর ধরনের, এটা কনকন সকেট কনকন, এটা এটার ওয়েট হচ্ছে six gram six hundred milligram, price fifty thousand one hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। Five gram one hundred milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস মেকিং জিএসটির সাথে এটা socket bouti, price thirty eight thousand seven hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, এটার ওয়েট হচ্ছে থ্রি গ্রাম, এটার approx price twenty two thousand eight hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। পাতার ডিজাইন, এই যে ডিজাইনটা দেখছেন এটার ওয়েট থ্রি গ্রাম, প্রাইস হচ্ছে twenty two thousand eight hundred. Next collection, এই ডিজাইনটি দেখুন, five gram eight hundred milligram, এটার approx price forty four thousand one hundred, চুয়াল্লিশ হাজার একশো টাকা। এটা কিন্তু ছোট সাইজ আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, আপনারা বললে যদি না থাকেও কিন্তু এক সপ্তাহ ভেতরে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, সুন্দর ডিজাইন, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার ওয়েট হচ্ছে five gram, price thirty eight thousand, একটু হালকা মিনের কাজ আছে এতে। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। সলিড একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যেটার weight eight gram eight hundred seventy milligram, এটার approx price sixty seven thousand four hundred. Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি এটাও কিন্তু পাঞ্জাবি কাড়া, এটার ডিজাইনটা দেখুন বডিতে, ওয়েট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ গ্রাম, সাড়ে ছ গ্রাম, এটার price forty nine thousand four hundred, উনপঞ্চাশ হাজার চারশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, three point five gram, approx price twenty six thousand six hundred. Next collection, এই ডিজাইনটি দেখুন, six gram three hundred ninety milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে, এটা কিন্তু বাউটি, প্রাইস এটার forty eight thousand five hundred fifty rupees. Next collection, এই পাঞ্জাবি বালাটি দেখুন, যেটার ওয়েট হচ্ছে six gram four hundred milligram, price forty eight thousand six hundred fifty rupees. একদিকে হাই পলিশ আর একদিকে আলাদা ধরনের একটা ওয়ার্ক করা আছে, সুন্দর দেখতে কিন্তু এটাও। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি পাঞ্জাবি বালা, এটাতে কিন্তু জ্যাকওয়ার্ক তৈরি আছে, ডিজাইন করা। এটার ওয়েট হচ্ছে five gram seven hundred milligram, পাঁচ গ্রাম সাতশো মিলিগ্রাম, এটার approx price forty three thousand three hundred, তেতাল্লিশ হাজার তিনশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে চুটটা দেখাচ্ছি আপনাদেরকে দেখুন, মিনের কাজ করা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন, যেটার ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, Price thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এটা কিন্তু চূড় দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চূড়টা দেখছেন, এটার ওয়েট হচ্ছে eight gram three hundred fifty milligram. এটা কিন্তু খিল দেওয়া টোটালি অ্যাডজাস্টেবল আছে, যে কোনো হাতে খুব সুন্দর ফিটিং বসবে। এটার approx price sixty three thousand four hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গ্লাস চূড়, ছোট্টর মধ্যে গ্লাস চূড়, যেটার weight eight gram seven hundred twenty milligram. এটার approx price sixty six thousand three hundred, ছেষট্টি হাজার তিনশো টাকা। আসুন পরবর্তী কালেকশনে যাই। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এটা স্টোন সেটিং এর উপরে ডিজাইন করা একটি খুব সুন্দর ধরনের চূড়, যেটাকে বলতে পারেন আপনারা। এটার ওয়েট হচ্ছে five gram nine hundred milligram, approx price forty four thousand eight hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে কনকন। এই যে কনকনটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন, এটা ডিফারেন্ট লুক লাগবে এটা কিন্তু। এটার ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম। এত কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের জন্য আপনাদের জন্য আমি নিয়ে এসেছিলাম। আগে বলে দিই এটার ওয়েট, এটার ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, এটার প্রাইস হচ্ছে থার্টি এইট থাউজেন্ড। তো এত কম কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন এনেছিলাম আপনাদের জন্য, যেটা দেখালাম আপনাদেরকে। চলুন আজকের ভিডিও লাস্ট কালেকশনটা দেখে নিই। গ্লাস চূড়, এটাকে গ্লাস চূড় বলা যায়। ডিজাইনটা দেখুন, নেট ফিনিশিং এর ওপরে করা হয়েছে ডিজাইন, হাই পলিশের ওপরে কিছুটা কাজ, এটা ম্যাট ফিনিশিং এর উপরে। এখানে একটা ফ্লাওয়ারের ডিজাইন। এটার ওয়েট হচ্ছে nine gram seven hundred forty milligram. এটার approx price seventy four thousand, চুয়াত্তর হাজার টাকা। তো বন্ধুরা, আজকে যতগুলো কালেকশন দেখলেন কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ crazy jena, ওটাকে ফলো করুন, ওখানে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন এতই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।